মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের সহযোগিতায় 13ই অক্টোবর থেকে শুরু হতে চলেছে বাজি বাজার। চলবে 20 অক্টোবর পর্যন্ত। ইংরেজবাজার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হবে বাজির বাজার। ইতিমধ্যেই শুরু হয়েছে বাজি বাজারের কাজ। টিনের শেড দিয়ে তৈরি করা হচ্ছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হচ্ছে মালদা শহরের ফার্ম ময়দানে। ইতিমধ্যেই শুরু হয়েছে বাজার তৈরির কাজ। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি। এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে মালদা শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজি বাজার খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। আগামী 13ই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হবে বাজি বাজারের। চলবে 20 অক্টোবর পর্যন্ত। এবছর 52 জন ব্যবসায়ী অংশগ্রহণ করবে বাজি বাজারে। লটারির মাধ্যমে বন্টন করা হয় স্টল। তিনজন মহিলাও বাজি বাজারে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বাজি বাজারে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি। Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।